আসসালামু আলাইকুম guys, welcome back to our new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকদিন আগে আম্মুর সাথে মেলায় গেছিলাম, আজ ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা টিকিট কাটলাম, সময় এক আঙ্কেল টিকিটগুলো নিয়ে ছিঁড়ে ফেলল, পর আমাদেরকে ঢুকতে দিল। আমরা মেলায় ঢুকে সবগুলো দেখতেছি। সকালবেলা তো অনেক দোকান বন্ধ। এখানে ঝর্ণা আসে, অনেকগুলো ফুল গাছ আছে। ফুল গাছগুলো অনেক সুন্দর। আমরা এখানে অনেক ছবি তুলছি, ঘুরি ঘুরি দেখতেছি, অনেক ভালো লাগতেছে। তারপর আমরা খেলনা দোকানের সামনে আসলাম, তো কসমেটিকের দোকান, অনেক জামা কাপড় আছে। আর ঘুরে ঘুরে সব দোকান দেখতে থাকলাম, আর দেখছি তাই সুন্দর লাগছে। আমি আম্মুর কাছে বায়না করলাম, আমাকে অনেক কিছু কিনে দিতে হবে আজকে। সুন্দর সুন্দর চুড়ি, রঙের চুড়ি, হেঁটে হেঁটে সব দেখছিলাম। আমরা হিজাবের দোকানে গেলাম, কত রকম হিজাব। চলে আসলাম আম্মুর প্রিয় দোকানে, সব কিচেনের জিনিসপত্র। তো ইচ্ছা করছিল সব নিয়ে আসার জন্য। আম্মু একটা একটা করে সব দেখতে লাগলো। নিউ নিউ জিনিসপত্র যা দেখছে আমার তাই ভালো লাগছে। আম্মু এখানে অনেক কিছু কিনলো। আম্মু দোকানদারকে অনেক কিছু জিজ্ঞেস করলো। এ বলছে আমাকে একটা হেলান ঘড়ি নিয়ে দিতে। তো আম্মুর নাকি পছন্দই হয়নি, শুধু কিচেনের জিনিসই পছন্দ হয়। আম্মু ঘর সাজানোর জন্য এটা নিল। আম্মু কেকের জন্য বক্স নিল। আম্মু এটা দেখো, ওটা দেখে। আমি আম্মুর সাথে দাঁড়িয়েছিলাম। এরপর আম্মু কতগুলো চামচ নিল। সাজানোর জন্য অনেক জিনিসপত্র ছিল। আমরা হেঁটে হেঁটে পুরো মেলা ঘুরলাম। এই দেখো কতগুলো পুতুল। আমি তো একটা না নিয়ে যাবোই না। আমি একটা কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে একটা পুতুল কিনে দিল। আদুলের জন্য একটা পুতুল নিল। এই পিলোটা আমি নিয়েছি। এগুলো অনেক সুন্দর না? তো অনেক পছন্দ হয়েছে। আমি আজকে মহা খুশি। এরপর আমরা আবারও হাঁটতে লাগলাম। ওদের জন্য অনেক কিছু নিল। এই কাপগুলো দেখলো, এগুলো আম্মু কিনলো। তারপর আবার নুহার জন্য ফুল কিনলো, আমার জন্য ক্লিপ কিনেছে, ওদের জন্য বেলও কিনেছে। এই ক্লিপগুলো কিনেছি। এগুলো অনেক সুন্দর না? আমি তো যাই দেখি তাই পছন্দ হচ্ছে। সবকিছু কিনে আমরা নাস্তা খেলাম, এরপর বাসায় চলে আসলাম। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।